পাহাড়ের নিষিদ্ধ সশস্ত্র সংগঠন কুকি চীন ন্যাশনাল ফ্রন্ট কেএনএফ সদস্যদের জন্য চট্টগ্রামের একটি কারখানায় তৈরি হচ্ছিল ৩০,০০০ কমব্রেড ড্রেস বা যুদ্ধের পোশাক। কয়েকদিন আগে কারখানা থেকে এসব ইউনিফর্ম সহ তিনজনকে গ্রেফতারের পর নড়ে চড়ে বসেছে আইনশৃঙ্খলা বাহিনী। প্রশ্ন উঠেছে দেশের নিরাপত্তা নিয়েও। এক লটে যদি ৩০,০০০ ইউনিফর্ম তৈরি হয়, তাহলে পার্বত্য চট্টগ্রামে ঠিক কত কেএনএফ সদস্য সক্রিয় রয়েছে? আরও জানাচ্ছেন সহকর্মী সাদাত রিফাত।
কয়েক বছর ধরে পার্বত্য চট্টগ্রামে দুর্গম পাহাড়ি এলাকায় নতুন করে নিজেদের সশস্ত্র অবস্থান জানান দিয়ে আসছে নিষিদ্ধ সংগঠন কুকি চীন ন্যাশনাল ফ্রন্ট কেএনএফ। ফাঁস হয় সংগঠনটির প্রশিক্ষণের একাধিক ভিডিও, যেখানে আধুনিক সব অস্ত্রে সুসজ্জিত দেখা যায় সংগঠনটির সদস্যদের। আইন শৃঙ্খলা বাহিনীর বিভিন্ন সূত্র থেকে জানা যায়, পাহাড়ের পাশাপাশি দেশের বিভিন্ন জেলায়ও তাদের সক্রিয় সদস্য রয়েছে, যারা নানাভাবে নিষিদ্ধ এই সংগঠনটিকে সহযোগিতা করে থাকে। এবার চট্টগ্রামের একটি পোশাক কারখানা থেকে বিচ্ছিন্নতাবাদী সংগঠন কুকি চীন ন্যাশনাল ফ্রন্ট কেএনএফ এর জন্য তৈরি ২০,৩০০ পিস ইউনিফর্ম জব্দ করেছে পুলিশ, জানিয়ে দেশজুড়ে রীতিমতো চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। জানা যায়, গত ১৭ মে রাতে নগরীর বায়েজিদ বোস্তামী থানার নয়াহাট এলাকায় অবস্থিত রিংবো অ্যাপারেলস নামের পোশাক কারখানায় অভিযান চালায় নগর গোয়েন্দা পুলিশ। ওই দিন কারখানা থেকে পোশাকগুলো জব্দ করা হয়। তবে বিষয়টি জানাজানি হয় ২৫ মে। যদিও বিষয়টি নিয়ে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে এখনও আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয়নি। তবে একাধিক দায়িত্বশীল কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে বিষয়টি নিশ্চিত করেছেন। সেই ধারাবাহিকতায় ১৮ মে বায়েজিদ থানায় নগর গোয়েন্দা পুলিশের এসআই ইকবাল হোসেন বাদী হয়ে চারজনকে আসামি করে একটি মামলা দায়ের করেন। মামলার এজাহারে উল্লেখ করা হয়, গত মার্চে গোলাম আজম ও নিয়াজ হায়দার কেএনএফ সদস্য মংহালাসিনা মার্মা ওরফে মং এর কাছ থেকে প্রায় ২ কোটি টাকার বিনিময়ে ইউনিফর্ম তৈরির এই চুক্তি নেয়। কেএনএফ সদস্যরা ইউনিফর্ম তৈরির এসব কাপড় সরবরাহ করে, আর মে মাসে পোশাক হস্তান্তরের কথা ছিল। নাম প্রকাশ না করার শর্তে সিএমপির এক ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন, তারা নিশ্চিত হয়েছেন কারখানায় তৈরি হওয়া পোশাকগুলো কুকি চীন বিদ্রোহীদের জন্যই বানানো হচ্ছিল। অভিযুক্তরা দীর্ঘদিন ধরে কৌশলে এই কাজ চালিয়ে আসছিল। তদন্তের স্বার্থে এখনই সব তথ্য প্রকাশ করা যাচ্ছে না।
পার্বত্য চট্টগ্রামে সক্রিয় নিষিদ্ধ সন্ত্রাসী সংগঠন কুকি চীন ন্যাশনাল ফ্রন্ট KNF এর পোশাক উদ্ধারের বিষয়ে নিজেদের অবস্থানের কথা জানিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী।
এটা আপনার দেশ, এটা আমার দেশ। এই দেশের সার্বভৌমত্ব বিনষ্ট হতে পারে কোনো একটা সম্প্রদায়ের মাধ্যমে, এটা কখনোই হবে না।
মুখোমুখি কোনো অবস্থান দেখছি না। আমাদের মধ্যে যথেষ্ট সৌহার্দ্যপূর্ণ পরিবেশ রয়েছে এবং আমরা একত্রে একসাথে দেশের জন্য, দেশের স্বার্থে, জনগণের জন্য কাজ করে যাচ্ছি।
এসব পোশাক জব্দের খবরে নিরাপত্তা বিশ্লেষকরা মনে করছেন, সময়ের সাথে সাথে সদস্য সংখ্যা বাড়াতে জোর কার্যক্রম চালাচ্ছে নিষিদ্ধ সন্ত্রাসী সংগঠন কুকি চীন ন্যাশনাল ফ্রন্ট KNF, যার লাগাম না টানতে পারলে নিরাপত্তা।